হ্যাঁ গো রিয়া,
হ্যাঁ
আমি কমেন্টগুলো সব দেখছি আমার দেওরের, তুই তো একটাও কমেন্ট করিস নাই।
হ্যাঁ। আর বাবা তুমি বুঝতে পারছো না, কমেন্ট করলে অনেক পয়সা পেয়ে যাবে।
ও তা তোর বাবার ঘর থেকে পয়সাটা দেবে নাকি?
হ্যাঁ, আরে বাবার ঘর থেকে না রে, আমি করলেই পয়সা পেয়ে যাবে। আমি তো
আমার দেওর যদি একটুকু পয়সা ইয়ে হয় দেয় কোম্পানি, তা তোর তাতে কি যায় আসে রে? একটু কমেন্ট শেয়ার করবি না?
আর বাবা বড় লোক হয়ে যাবে যে।
এত এত শরীরে তোর হিংসা, আমি জানতাম না।
এ বাবা
নিজের ঘরের বউ হয়ে সেও তো একটা শ্বশুর তোর, তোর নিজের শ্বশুর নাই, সেটা খুব শ্বশুর তোর। তুই শ্বশুরকে একটুকু হেল্প করবি না?
তুমি বুঝ, আরে তুমি এখন বুঝতে পারছো না, আমি লাইক কমেন্ট করলেই বড় লোক হয়ে যাবে।
আমি কমেন্টগুলো
আর বড় লোক হয়ে গেলেই তখনই বাস লেজ গজিয়ে যাবে, তখন আর আমাদেরকে চিনতে পারবে না।
তোর বাবা টাকাটা দিচ্ছে জানো, হ্যাঁ তোর বাবা টাকাটা দিচ্ছে, হ্যাঁ টাকা পাবে বলে তোর এত হিংসা, এত জ্বালান, ছি ছি, লজ্জা কর, লজ্জা কর।
আরে না দিলেই তো আমার বাবা, তাতে কি হয়েছে? হ্যাঁ, কিন্তু কিন্তু আমি একটা আমি একটা লাইক দিলেই বড় লোক হয়ে যাবে, দেখবে কি তুমি? তুমি দেখবে কি?
হ্যাঁ হয়ে যাবে বড় লোক, তাই কর।
হ্যাঁ।
আমার দেওয়ারকে বড় লোকই কর, বড় লোকই কর, তবু দেওয়ারকে এরকম করবি না বলে দিচ্ছি কোনোদিন। প্রতিদিন যেন দেখি কমেন্টে যে হ্যাঁ রিয়া করেছে।
আর তোমারই বা তোমারই বা এত এত ভালোবাসার কি আছে যদি বড় লোক হয়ে যাবে?
আমার ছোট থেকে মানুষ করেছি আমার দেওর, ও বললে তো হবে না।
না তা মানুষ করলেই বা এখন সব এখন সবাই বড় হয়ে গেছে।
আমি চোদ্দ বছর বয়স থেকে এসেছি, আমার ওই দেওয়াররা তখন এইটুকুটুকু, তা আমি ওদিকে মানুষ করেছি, আমি মায়ের মতন ওদের। তো ওইরকম করলে চলবে না। আর দাদা নাই তাদের, আমি মা তাদের, বুঝলি? আর কোনোদিন এরকম ভুল কাজ করবি না।
সে তো বটেই, কিন্তু আমি কিন্তু করবো না।
হ্যাঁ শেয়ার করবি, কমেন্ট করবি, আর যেন ভুল হয় না।
তুমি কি তুমি কি জানো এইটা এইটা সামনাসামনি হিংসা নয়, এটা লুকিয়ে লুকিয়ে হিংসা করা হচ্ছে।
বলো।
মানে বড় লোক হয়ে যাবে, টাকা পেয়ে যাবে, তাহলে তো আমার দেখতে ভালো লাগবে না।
তোর তাতে কি, তোর তাতে কি হলো?
আর বাবা
আমার দেওয়ার বড় লোক হলে তোরই তো খুব শ্বশুর।
না, খুব শ্বশুর হলেই বা বড় লোক হয়ে গেলেই অসুবিধা।
হ্যাঁ কিছুই অসুবিধা নাই।
তুমি বুঝতে পারছো না।
তো আমি বুঝতে পারছি আমার মনে সাদা, আমার মন সাদা, আমার কোনো কালো নাই, বুঝলি তো?
তোমার সাদা হলে কি হবে, আমি যে পুরো কাদা, কিছু করার নাই।
হ্যাঁ না ওরকম করলে চলবে না মা, তুমি আমার বউ, তুমি আমার বউ, তুমি তোমাকে শেয়ার করতে হবে, আমার দেওরকে করতে হবে, আমার মেয়েকেও করতে হবে।
না তা বললে হবে
তার সঙ্গে তুমি ভেবো না যে আমার মেয়েকে করবে না,
কাউ কি করা যাবে না, আমি একটা লাইক দিলেই বড় লোক হয়ে যাবে।
করতে হবে। তাহলে বাবু তুমি ব্যবস্থা করো, তোমার ব্যবস্থা তুমি করে নাও, আমার আমার ঘরে এসব চলবে না।
হ্যাঁ বাস, কিচ্ছু করার নেই। তুমি কি জানো এটাকে কি বলে?
আমি আমি ছোট থেকে ওদিকে দেখে আসছি, ও তোমার কাছে সব আমি শিখবো না।
হ্যাঁ বুঝেছি, কিন্তু তুমি কি জানো এই শেয়ার লাইক না করাটাকে কি বলে?
না হুম
এটা বলে ডিজিটাল হিংসা। আরে মুখে তো বলতে পারবো না যে শোনো মুখ, হ্যাঁ কিন্তু মুখে তো বলতে পারবো না।
না, হিংসা তুমি নিজের লোকের সঙ্গে কেন, কার সঙ্গে হিংসা করো না। হিংসা করে কোনোদিন কেউ বড় হয় না। যত তোমার মন বড় হবে তত তুমি বড় হবে। আমার কাছে শিখে নাও।
পারছো না, এইগুলোকে বলে ডিজিটাল হিংসা।
হ্যাঁ বলো। হ্যাঁ
মানে সামনাসামনি ঝগড়া করবো না, কিন্তু তোর ভিতরে ভিতরে হিংসা রাখবো।
হ্যাঁ
আরে তুমি দেখছো না আমার ভিডিওগুলোতে যেমনি আসছে তেমনি এমনি করে উড়িয়ে সরিয়ে দিচ্ছে।
তার মানে হ্যাঁ
তার মানে কি হচ্ছে, আমার ভিডিও দেখবে না, তাতে মানে কি আমার যেন পয়সা পাতি না ঢোকে, এটা তো আমাকে মুখে বলতে পারছে না, মুখে না বলতে পারলে ওইভাবে করে দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এ না, আমি বলছি যে যা করছে করুক, তুমি তোমার পথে থাকো, তুমি সোজা রাস্তায় থাকো, তুমি ঠিক ঈশ্বরের কাছ থেকে ভালো থাকবে।
তাহলে হ্যাঁ, ও তাই, তার মানে সবারই ভিডিও দেখতে হবে তো?
ঈশ্বর মাথার উপর ঈশ্বর আছে। হ্যাঁ, সবার ভিডিও দেখবে, সবাই যেন সমানভাবে ইয়ে করে।
ও, আর সবাইকে লাইক কমেন্টও করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তো করবে, কেন করবে না?
ও মানে পরস্পর পরস্পরকে সাপোর্ট করে এগিয়ে যাবো, তাই তো?
তুমি যেমন হ্যাঁ সাপোর্ট করে এগিয়ে যাও, তাহলে তোমারও ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে, তাই হবে, ঠিক আছে, তাই হবে, ঠিক আছে।
হ্যাঁ, এরকম ভুলটা আর করো না। আমি এটা খুব দুঃখ পেলাম। হুম, ব্যাস তুমি।